ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে বলে, আল্লাহ, আজর যে আজর তোমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, মূর্তি বানাইয়া, মূর্তি বানাইয়া তোমার সঙ্গে শিরিক করার জন্য সে মাধ্যম হয়েছে, ওই আজরের সন্তানরে তুমি খলিলুল্লাহ বানাইছো, অন্তরঙ্গ বন্ধু বানাইছো, বুঝলাম না, বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা যাও, একবার যাও, আমার খলিল ইব্রাহিমের কাছে যাইয়া একবার তারে দেখা আসো, তারপরেই বুঝতে পারবা আমি রব তারে কেন খলিল বানাইছি। সুবহানাল্লাহ। ফেরেশতা বলে, আল্লাহ, হের বাপে উনার বাবাই মূর্তি বানায়, যা সবচাইতে জঘন্য আপনার নিকটে, সে মূর্তি বানানেওয়ালা প্রস্তুতকারী ব্যক্তির সন্তানকে আপনি আপনার নিকটতম বন্ধু বানাইছেন, খলিল বানাইছেন। আল্লাহ বলে, ফেরেশতা একদিন আগে যাও, যায় আগে দেখো সে কেমন, তারপরে এসে আমারে বলো। আল্লাহু আকবার বলেন না। ফেরেশতা মানুষের রূপ লইয়া সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির হয়। হাজির হইয়া আর কি দেখলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের প্রেমে এতটা বিভোর, ফেরেশতা তো বড় আজীব হয়ে গেছে, জবান থেকে বেসাক্তা বের হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। দেখছে কি রে, আমরা সকলে মিলে আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ কেন আপনি মানুষ বানাইতেছেন, এরা তো যাইয়া একজন আরেকজনের কতল করবে, রক্ত প্রবাহিত করে জমিনকে নষ্ট করবে, একজন আরেকজনের সন্তানকে অন্যায়ভাবে হত্যা করবে, কেউ কারো সম্মান দেখতে চাইবে না, দেখতে পারবেও না, একজন আরেকজনের খালি পিছন থেকে টানবে আর টানবে। এই ফেতনা ফাসাদের ব্যক্তিগুলোকে কেন আপনি দুনিয়াতে দিবেন? ওই ফেরেশতায় যখন এসে দেখলো, হায় হায়, খালিলুল্লাহ এমন প্রেমে বিভোর হয়ে রয়েছে, এটা দেখে আর তিনি থাকতে পারেন নাই, তিনি বলে উঠেছেন সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ইবাদত থেকে ফারেক হয়ে আগন্তুককে ডাক দিয়েছেন, ভাই এদিকে আসো, এদিকে আসো, যাও যাও, আমার ওই আস্তাবলের ভিতরে একটা উট রয়েছে, উটটা নিয়ে নাও, কারণ তুমি যে আমার মাশুকের নাম জপেছ, তুমি যে আমার রবের নাম নিয়েছ, এই কারণে তোমার জন্য আমার পক্ষ থেকে হাদিয়া, যাও যাও, আমার আস্তাবল থেকে একটা উট নিয়ে যাও। আল্লাহর বান্দা যখন উটটা হাদিয়ে পেয়েছে, নিয়ামত পেয়েছে, আর আল্লাহর বিধান হইল নিয়ামত পাইলে শুকর আদায় করা কার?
ফেরেশতা এবার বলতেছে আলহামদুলিল্লাহ। হযরত ইব্রাহিম বলে আবার আমার রবের নাম নিয়েছো, আরেকটা ছাগল। আবার বলে আলহামদুলিল্লাহ, আবার দিয়েছেন আরেকটা উট। দিতে দিতে আল্লাহর বান্দা হযরতে খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহর আস্তা বলে আর কোনো উট নাই, কোনো গরুও নাই, কোনো ছাগলও নাই। ফেরেশতা এবার পরীক্ষা করতেছে, ও ইব্রাহিম, এতক্ষণ পর্যন্ত তোমার রবের নাম আমি নিয়েছি, প্রত্যেকবার তুমি একটা উট দিয়েছো, প্রত্যেকবার তুমি একটা ছাগল দিয়েছো, এখন তো তোমার আস্থা বলে আর ছাগল আর উট নাই। আমি যদি এইবার তোমার প্রেমিকের নাম লই, তোমার মাশুকের নাম লই, আমাকে তুমি কি পুরস্কার দিবা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আনন্দ ভরে বলে, ভাই কষ্ট নিও না, পেরেশান হয়েও না, তোমার যতগুলো উট আর ছাগল হয়েছে ওই উট ছাগলের জন্য তো একজন রাখাল দরকার। তুমি যদি আরেকবার আমি আমার প্রভুর আল্লাহর নাম যদি তোমার জবান দিয়ে নাও, আমি ইব্রাহিম তোমার ওই গরু ছাগল চড়ানোর জন্য রাখাল হিসাবে পেশ হয়ে যাব। আল্লাহু আকবার। সাত আসমান সাত জমিনের ভিতরে যা কিছু আছে প্রত্যেকেই আমি আল্লাহকে ভালোবাসে, কিন্তু রে বান্দা তাদের ভালোবাসার পদ্ধতিটা তোমরা জানো না। আল্লাহু আকবার। গাছেও রবরে ভালোবাসা আমাকে আর আপনাকে ফল দেয়, আসমানেও রবরে ভালোবাসা আমারে আর আপনারে সূর্যের তাপ দেয়, চন্দ্রের মিটি মিটি আলো দেয়, জমিনও আল্লাহরে ভালোবাসা তার শরীর থেকে আমাকে আর আপনাকে ফল আর ফুল দেয়। ঠিক তেমনি ভাবে আকাশ মণ্ডলী জমিনের ভিতরে যা কিছু আছে আমার রব বলে প্রত্যেকেই আমি রবরে ভালোবাসে। এজন্য রবের ভালোবাসাটা যদি এক তরিকায় হয়, এটা রবের কাছে পছন্দনীয় না। কারণ প্রেমিক প্রেমিকাকে ভালোবাসবে এক অবস্থায়, প্রতি বছর খালি ডায়েরি দেয়, ডায়েরি দেয়। বলেন প্রেমিকা এটা পছন্দ করবে? বাপ জানেরা মনে জানে না। স্ত্রীরা প্রতি বছর আপনি বিবাহ বার্ষিকী ইত্যাদিতে একটা আছে না, এই সময় আপনি খালি কি দেন? বাদাম এনে দেন, বাদাম এনে দেন। বলেন তো দেখি আমাদের স্ত্রী এটাকে কি খুশি হবে? বরং কখনো বাদাম দিব, কখনো আরও কিছু দিব, কখনো একটু চকলেট দিব, কখনো একটু কানের দুল দিব, তাহলে না বিবি সাহেবা যিনি আছেন তিনি খুশি হবেন। ঠিক না ঠিক? হ্যাঁ যুবক বন্ধুরা, ঠিক না ঠিক? কয় এক পদ্ধতি কেউই পছন্দ করে, সারাদিন খালি বিরিয়ানি বিরিয়ানি পছন্দ হয়? কখনো বিরিয়ানি, কখনো তাহারি, কখনো মিষ্টান্ন, এসব কিছু দিয়ে যখন দিবে তখন পছন্দ হয়। আমার রব বলে, ও আমার বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ যেহেতু তোমাদের মাশুক, এই কারণে আমি আল্লাহ চাই সবার ভালোবাসার পদ্ধতিটা যেন এক না হয়। তুমি বান্দার পদ্ধতিটা কখনো সূর্য উদয়ের সময় নামাজের মাধ্যমে আমারে ভালোবাসবা, কখনো সূর্য অস্তমিত যাওয়ার সময় আমারে ভালোবাসবা, কখনো চন্দ্রের তারিখ দেখা আমারে ভালোবাসবা, কখনো জীবনের আয়োজন আর উপার্জন যেটা রয়েছে আমার জন্য বিলাইয়া তুমি আমারে ভালোবাসবা, আবার কখনো নিজের উপার্জিত ধন সম্পদকে আমি রবের রাস্তায় খরচ কইরা তুমি ভালোবাসবা, আবার যদি দিনের তাকাজায় জান দেওয়ার জন্য ডাক আসে, বান্দা নিজের জানটাকে আমার জন্য উৎসর্গ কইরা আমার ভালোবাসার প্রদর্শনী দেখাবা। এক অবস্থায় থাকলে এটা সুন্দর না। এই কারণে তোমাদেরকে বৈচিত্র্যময় পদ্ধতি দিয়ে দিলাম। সূর্য ওঠার সময় 2 রাকাত পড়ো, সূর্য যখন মিডিলে চলে আসে, একটু ঢুকে যায়, ঢলে যায়, তখন 4 রাকাত পড়ো। আবার যখন আসরের সময় হয় আবার 4 রাকাত পড়ো, সূর্য ডুবে গেছে আবার আমার ভালোবাসা প্রকাশ করো 3 রাকাতের মাধ্যমে। আবার রাত্রের শুরু ভাগ যখন হয়ে গিয়েছে আমার ভালোবাসা প্রকাশ করো 4 রাকাতের মাধ্যমে। আল্লাহু আকবার বলেন না। এই জন্য রে মুমিন মুসলমান, আমার রব বলে বান্দা, ইবাদতের কমতি রাখি নাই, ভালোবাসার পদ্ধতির কমতি রাখি নাই। কিছু কিছু ভালোবাসার মাধ্যম আমি আল্লাহ দিয়েছি জীবনে একবার, কিছু ভালোবাসার পদ্ধতির মাধ্যম দিয়েছি বছরে একবার, কিছু ভালোবাসার পদ্ধতির মাধ্যম দিয়েছি বছরে এক মাস, আর কিছু ভালোবাসার পদ্ধতি দিয়েছি দিনের বেলায় 5 ওয়াক্ত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই যে ভালোবাসার পদ্ধতি দিয়েছেন, বৈচিত্র্যময় কেন দিয়েছেন? যেন রব এটা পছন্দ করেন। এক অবস্থায় থাকলে মানুষের মনও ভালো লাগবে না, খালি 2 রাকাত 2 রাকাত 2 রাকাত 2 রাকাত ভালো লাগবে বলেন? কখনো 2, কখনো 3, কখনো 4, আবার কখনো 3। এইভাবে যখন বান্দা নিজের মহাব্বতকে প্রকাশ করবে, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তোমার উপরে রাজি হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য রে মুমিন মুসলমান, ইবাদত যেটা রয়েছে এই ইবাদতের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করতে হবে। শরীয়তের ভিতরে যতগুলো ইবাদত আছে, কোনো একটা এমন ইবাদত নাই যে ইবাদতের সাথে শর্ত নাই। বলেন ঠিক না বে ঠিক? নামাজ পড়তে হইলে শর্ত হলো পবিত্র হইতে হবে, ওযু করতে হইবে। হজ করতে যাইমু, হজের জন্য শর্ত হইল সেখানে যাইয়া আবার ফিরে আসা, সমপরিমাণ পরিবার পরিচালনা, সমপরিমাণ টাকা পয়সা, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। আমি আর আপনি রোজা রাখতে হইবে, রোজার জন্য একটা বয়স আছে, আছে কি না?
প্রত্যেকটা ইবাদতের জন্য কিছু না কিছু শর্ত রয়েছে। বান্দা সব সময় কিন্তু কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারবা না। যখন তোমার জানাবতের হায়েজ, জানাবতের অবস্থা রয়েছে, অপবিত্র অবস্থায় আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করতে পারবি না, বাইতুল্লাহ তাওয়াফ করতে পারবি না, হজরে আসওয়াদের নিকটে যাইবার পারবি না, রমিয়ে জামার শয়তানকে পাথরও নিক্ষেপ করতে পারবি না। কিন্তু রে মুমিন মুসলমান, এমন একটা ইবাদত রয়েছে যে ইবাদতের জন্য কেবলা শর্ত না, যে ইবাদতের জন্য ওযু শর্ত না, যে ইবাদতের জন্য জানাবত থেকে মুক্ত হওয়া শর্ত নয়। এমন একটা সহজ আর সহজ আর সরল ইবাদতের নাম হলো জিকরুল্লাহ। আল্লাহু আকবার। এটা এমন আর তেমন ইবাদত নয়। পৃথিবীতে যত ইবাদত রয়েছে প্রত্যেকটা ইবাদতের ভালোবাসা বান্দা আর আল্লাহর ভিতরে ভালোবাসাটা মানুষ দেখতে পারে। নামাজ পড়তে গেলে বলে ওই বান্দাটা নামাজি, বলে কেমনে জানো কেমনে জানো, বলে যখনই আজান হয়ে যায় শাটারটা নামাইয়া দোকানটা বন্ধ করিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়া আল্লাহর মহাব্বতের বহির প্রকাশ ঘটায়। বলে আরও কেমনে জানো, বলে রোজার মাসে রোজা রাখে, খানা খায় না, পর্দার পিছনে যায় যায় চপচপ করে চা পান করে না। আরও কেমনে জানো, বলে 6 লাখ টাকা ব্যয় করিয়া আল্লাহর ভালোবাসা প্রকাশের জন্য বাইতুল্লাহ জিয়ারত করে আসছে। আর কেমনে জানো কেমনে জানো, বলে সে সরকারি চাকরিজীবী, কেউ যদি তার কাছে ঘুষ লইয়া যায় সে ওই ঘুষটাকে একসেপ্ট করে না। আবার কেমনে জানো, বলে অনেক টাকা পয়সা রয়েছে, গ্রামের মানুষ যদি তার কাছে ঋণ নিতে যায় তাকে সুদি কারবারের জন্য উদ্বুদ্ধ করে না। সুতরাং এই সকল আমলের ভালোবাসার প্রকাশটা আল্লাহও জানেন, বান্দারাও জানেন। কিন্তু রে মুসলমান, একটা ইবাদত এমন রয়েছে যে ইবাদতের ভালোবাসাটা কোনো নবী জানেন না, কোনো ফেরেশতা জানেন না। ওই ভালোবাসার মোহাব্বতের গভীরতাটা যিনি জানেন তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহ। বান্দা, ধীরে ধীরে তুমি জিকির করবা, রবরে স্মরণ করবা, পৃথিবীর কেউ জানে না। সুবহানাল্লাহ বলবেন না। জিবরিল আমিনও জানে না, সুবহানাল্লাহ বলেন। কেরামান কাতিবিনও জানে না। এই ইবাদতের নাম হলো আল্লাহর স্মরণ। আল্লাহু আকবার জোরে বলেন না। পৃথিবীতে ইবাদতটা এত দাম, এই ইবাদতের জন্য নিষিদ্ধ কোনো সময় আল্লাহ তাআলা বান্দার জন্য দেয় নাই। আল্লাহু আকবার। বান্দা শুনে রাখো, টয়লেটে যেয়ে তুমি যদি ইস্তিনজা করো, কোরআনে কারীমের তেলাওয়াত করা যাবে না, নামাজ পড়া যাইবে না, অন্য কোনো ইবাদত করা যাইবে না রে মুসলমান। কিন্তু এই জিকিরের এত পাওয়ার আর এত দাম আর এত শান, আল্লাহর কোনো বান্দা যদি বারবার জিকির করতে করতে যদি কলবটাকে জারি করতে পারে, শুনে রাখো রে মুসলমান, ওই ওয়াশরুমে যাইয়াও টয়লেটের হালতেও যদি তোমার কলব জারি হইয়া যায়, ওই জারিকৃত কলবের মাধ্যমে রবের জিকরুল্লাহ করবা, কোনো সমস্যা নাই। এই ইবাদতের নামটা হলো ওয়ালা যিকরুল্লাহি আকবার, সবচাইতে বড় ইবাদত রবের স্মরণ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই ইবাদতের কোনো মিকদার নাই, এই ইবাদতের কোনো পরিমাণ নাই। হজ জীবনে একবার করলে হয়ে যায়, কয়বার? যাকাত বছরে নিসাব পরিমাণ মালিক হইয়া যদি এক বছর রাউন্ড হয়ে যায়, 40 ভাগে 1 টাকা দিতে হয়। রোজা সব সময় করা যায় না, কিন্তু রে মুসলমান, এই জিকিরের ব্যাপারে আমার রব জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আমার রব বলে, মুমিন বান্দারা শোনো, আমি রবের জিকির একবার আর দুইবার নয়, মাসে একবার এমন নয়, বছরে এক মাস এমন নয়, দিনে পাঁচবার এমন নয়, আমি রবের স্মরণ তুমি করতে থাকো, করতে থাকো, এই পর্যন্ত যে আল্লাহর রসুল বলেন, এলাকার লোকজন দেখা মনে করে পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার। রবের স্মরণ একবার আর দুইবার নয়, রবের স্মরণ যিকরান কাসীরা, বহু গুণে বেশি, যার কোনো সীমা নাই। করতে থাকো, করতে থাকো, রবের মহাব্বত তুমি অর্জন করতে থাকো। বলেন না আল্লাহু আকবার। তাহলে পৃথিবীর সবচাইতে দামি ইবাদত এমন ইবাদত যেটা বান্দার জিন্দিগির শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কোনো নিষিদ্ধ সময় নাই, তার নাম কি? জোরে বলেন বাপজান, আল্লাহর জিকির। বলেন কার জিকির? আর জোরে বলেন কার জিকির? আল্লাহ রাব্বুল ইজ্জাত অন্য কোনো ইবাদতের জন্য কাসীরা কাসীরা, বেশি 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 এমন স্পষ্ট করে খুব কমই বলছেন। একমাত্র জিকিরের জন্য আল্লাহ বলে দিয়েছেন, বান্দা তুমি আমাকে স্মরণ করবা তো কেমন জানো? বেশি বেশি স্মরণ করবা। আর হাবিবি কিবরিয়া বলেন, এত বেশি স্মরণ করবা যেন এলাকার লোকজন তোমাকে দেখলে মনে করে এমন পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ব্যবসায় গেলেও কয় আল্লাহ মালিক, বরাতে গেলেও কয় আল্লাহ মালিক, অন্য কোথাও গেলে কয় আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আর সব কিছুতে বলে আল্লাহ মালিক, কিন্তু পাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তিনি পাগলই হয়েছেন, তিনি রবের পাগল হয়েছেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক?
কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয়, যেই ইবাদতটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো নিষিদ্ধ সময় রাখেন নাই, যার জন্য কোনো নির্দিষ্ট কোনো অঙ্ক দেন নাই, পরিমাণও দেন নাই, এমন ইবাদতের শব্দ শুনিয়া যে সমস্ত কুলাঙ্গার আর হতভাগা আর বদনসিবদের শরীরের ভিতরে অ্যালার্জি হয়, আমরা আজকে এই জায়গা থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, রবের তাসবিহ আর জিকির আর আলোচনা আর কোরআনের তাফসীর শুনলে যাদের অ্যালার্জি হয়, এই মুসলিম অধ্যুষিত বাংলার জমিনে মুসলিম পরিচয়ে এসে বসবাস করার যোগ্য না। যদি রবের কথা শুনলে অ্যালার্জি হয়, যাও এমন জায়গায় যেই জায়গায় রবের আলোচনা নাই, আছে শুধুমাত্র মন্দির আর গৌতম বুদ্ধের আওয়াজ দেওয়া, বলো ঠিক না বে ঠিক? বাংলার জমিনে যদি থাকতে হয়, কোরআনের অনুশাসন, কোরআনের আলোচনা, রবের তাজকিরা শুনেই থাকতে হবে। যদি তোমার ভালো না লাগে, যাও যাও দিল্লিতে গিয়ে মোদির পা চাটো, আওয়াজ দেওয়া বলো ঠিক না বে ঠিক? যদি বাংলার জমিনে থাকতে হয়, রবের নাম শুনতে হবে, রসুলের নাম শুনতে হবে, রবের তাজকিরা শুনতে হবে। এর বিকল্প আমরা মুসলিম তৌহিদি জনতা দেখতে চাই না। যেই আসো মসনদে আসুন, আমাদের কোনো বাধা নেই, কিন্তু খবরদার, স্পষ্ট হুঁশিয়ারি, কোরআনের বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে যদি যায়, তৌহিদি জনতা গদি ছাড়া করবে, দেশ ছাড়া করবে ইনশাআল্লাহ। মুমিন মুসলমান, তাহলে আমি আর আপনি বুঝতে পারলাম সবচাইতে দামি একটা ইবাদতের নাম হলো জিকির। যেই জিকিরের কোনো পরিমাণ নাই, যেই জিকিরের জন্য কোনো নিষিদ্ধ সময় নাই, এই জিকির আমি আর আপনি যদি করি, আমার আর আপনার দুনিয়া আখেরাতে কি ফায়দা হবে? বান্দার জবানে যখন রবের জিকির হয়, তার অন্তরের যে জঙ্কার রয়েছে, আমার রব তার বিনিময় সাফ করে দেন। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বলেন না আল্লাহু আকবার। তাহলে আমি আর আপনি বুঝতে পারলাম, যদি আল্লাহকে ডাকি তাহলে আমাদের দিলটা সাফ করবেন যিনি, তিনি কে? শুধু তাই নয়, বলে আমার আর আপনার রিজিকের ভিতরে প্রশস্ততা দান করবেন আল্লাহ। জিকিরের মাধ্যমে রবের নৈকট্য লাভ হয়। এই কারণেই তো আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে জানাইয়া দেন, আমি আমার বান্দার সঙ্গে তার ধারণা অনুপাতে থাকব। বান্দা যদি আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তাকে স্মরণ করব। বান্দা যদি মনে মনে আমি রবরে চাই, আমি আল্লাহ তাকে আমার কুদরতি অন্তরের মাধ্যমে স্মরণ করব।
আর যদি বান্দা এই নেকের মজলিসে আমি আল্লাহরে ডাকি, আমি ওই মজলিস থেকে উত্তম মজলিসে তার আলোচনা করব। বলেন না সুবহানাল্লাহ। তার মানে জিকির করলে আমার রিজিকের ভিতরে প্রশস্ততা হয়, জিকির করলে আল্লাহকে স্মরণ করলে ইলম আমলের তৃষ্ণা বাড়িয়ে যায়, পিপাসা বেড়ে যায়। যে যত বেশি জিকিরের মজলিসে আসবে, জিকির করবে, আমল করতে তার ভালো লাগবে, আমলবিহীন থাকতে তার জন্য খারাপ লাগবে। এই জন্য বান্দা জিকিরের কাজটা বেশি বেশি করার দরকার, রবের স্মরণটা বেশি বেশি করার দরকার। যে যত বেশি রবের স্মরণ করবে, আমার রব বলেন আযকুরুকুম, বান্দা তুমি যদি আমারে স্মরণ করো আমি আল্লাহ তোমারে স্মরণ করব। আর রব যদি আমারে স্মরণ করে, আমার পৃথিবীর কোনো ধরনের ক্ষতি আমাকে করতে কেউ পারবে না। ঠিক কি না? ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে বলে, আল্লাহ, আজর যে আজর তোমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, মূর্তি বানাইয়া তোমার সঙ্গে শিরিক করার জন্য সে মাধ্যম হয়েছে, ওই আজরের সন্তানরে তুমি খলিলুল্লাহ বানাইছো, অন্তরঙ্গ বন্ধু বানাইছো, বুঝলাম না বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা যাও একবার যাও, আমার খলিল ইব্রাহিমের কাছে যাইয়া একবার তারে দেখা আসো, তারপরেই বুঝতে পারবা আমি রব তারে কেন খলিল বানাইছি। সুবহানাল্লাহ। ফেরেশতা বলে, আল্লাহ হের বাপে উনার বাবাই মূর্তি বানায়, যা সবচাইতে জঘন্য আপনার নিকটে, সে মূর্তি বানানেওয়ালা প্রস্তুতকারী ব্যক্তির সন্তানকে আপনি আপনার নিকটতম বন্ধু বানাইছেন, খলিল বানাইছেন। আল্লাহ বলে, ফেরেশতা একদিন আগে যাও, যায় আগে দেখো সে কেমন, তারপরে এসে আমারে বলো। আল্লাহু আকবার বলেন না। ফেরেশতা মানুষের রূপ লইয়া সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির হয়। হাজির হইয়া আর কি দেখলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের প্রেমে এতটা বিভোর, ফেরেশতা তো বড় আজীব হয়ে গেছে, জবান থেকে বেসাক্তা বের হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। দেখছে কি রে, আমরা সকলে মিলে আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ কেন আপনি মানুষ বানাইতেছেন, এরা তো যাইয়া একজন আরেকজনের কতল করবে, রক্ত প্রবাহিত করে জমিনকে নষ্ট করবে, একজন আরেকজনের সন্তানকে অন্যায়ভাবে হত্যা করবে, কেউ কারো সম্মান দেখতে চাইবে না, দেখতে পারবেও না, একজন আরেকজনের খালি পিছন থেকে টানবে আর টানবে। এই ফেতনা ফাসাদের ব্যক্তিগুলোকে কেন আপনি দুনিয়াতে দিবেন? ওই ফেরেশতায় যখন এসে দেখলো, হায় হায়, খালিলুল্লাহ এমন প্রেমে বিভোর হয়ে রয়েছে, এটা দেখে আর তিনি থাকতে পারেন নাই, তিনি বলে উঠেছেন সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহু আকবার।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ইবাদত থেকে ফারেক হয়ে আগন্তুককে ডাক দিয়েছেন, ভাই এদিকে আসো, এদিকে আসো, যাও যাও, আমার ওই আস্তাবলের ভিতরে একটা উট রয়েছে, উটটা নিয়ে নাও, কারণ তুমি যে আমার মাশুকের নাম জপেছ, তুমি যে আমার রবের নাম নিয়েছ, এই কারণে তোমার জন্য আমার পক্ষ থেকে হাদিয়া। যাও যাও, আমার আস্তাবল থেকে একটা উট নিয়ে যাও। আল্লাহর বান্দা যখন উটটা হাদিয়ে পেয়েছে, নিয়ামত পেয়েছে, আর আল্লাহর বিধান হইল নিয়ামত পাইলে শুকর আদায় করা কার? ফেরেশতা এবার বলতেছে আলহামদুলিল্লাহ। হযরত ইব্রাহিম বলে আবার আমার রবের নাম নিয়েছো, আরেকটা ছাগল। আবার বলে আলহামদুলিল্লাহ, আবার দিয়েছেন আরেকটা উট। দিতে দিতে আল্লাহর বান্দা হযরতে খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহর আস্তা বলে আর কোনো উট নাই, কোনো গরুও নাই, কোনো ছাগলও নাই। ফেরেশতা এবার পরীক্ষা করতেছে, ও ইব্রাহিম, এতক্ষণ পর্যন্ত তোমার রবের নাম আমি নিয়েছি, প্রত্যেকবার তুমি একটা উট দিয়েছো, প্রত্যেকবার তুমি একটা ছাগল দিয়েছো, এখন তো তোমার আস্থা বলে আর ছাগল আর উট নাই। আমি যদি এইবার তোমার প্রেমিকের নাম লই, তোমার মাশুকের নাম লই, আমাকে তুমি কি পুরস্কার দিবা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আনন্দ ভরে বলে, ভাই কষ্ট নিও না, পেরেশান হইও না, তোমার যতগুলো উট আর ছাগল হয়েছে ওই উট ছাগলের জন্য তো একজন রাখাল দরকার। তুমি যদি আরেকবার আমি আমার প্রভুর আল্লাহর নাম যদি তোমার জবান দিয়ে নাও, আমি ইব্রাহিম তোমার ওই গরু ছাগল চড়ানোর জন্য রাখাল হিসাবে পেশ হয়ে যাব। আল্লাহু আকবার। ফেরেশতা আর দেরি করে না, ফেরেশতা নিজের পরিচয় দিয়া বলে, ইব্রাহিম, বুঝলাম কেন আপনাকে আল্লাহ তাআলা খলিল বানাইছে, আপনি তো আল্লাহর খলিল হওয়ার একমাত্র যোগ্য সূত্র, সুতরাং আর নয়, আমি তো এমন তেমন কোনো মানুষ নয়, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা, আপনার নিকটে এসেছি। আল্লাহ তাআলা আপনাকে খলিল লকব দিয়েছেন, অন্তরঙ্গ বন্ধুর লকব দিয়েছেন, যে লকব রব দিয়েছেন এটা উপযুক্ত জায়গায় ব্যবহৃত হয়েছে, এটা আমি চোখে দেখে গেলাম, বাস্তব প্রমাণিত হলো। এই জন্য নেন নেন, রবের নামে যতগুলো আপনি আমাকে হাদিয়া দিয়েছেন আর দেরি নয়, আপনার জিনিস আপনার কাছে রেখে দেন, আল্লাহ তাআলা আপনাকে খলিল বলেছে।
ওরে বাংলা বাজারের মুসলমান, বান্দার প্রেমের গভীরতা যত বেশি হয়, আল্লাহর পক্ষ থেকেও ভালোবাসা তত বেশি হয়। বান্দার প্রেমের গভীরতা যদি এমন হয়, আল্লাহর নামে মনটা কাঁদে, মনটা কাঁদে, আল্লাহর নামে অন্তরটা ভয় পায়, আল্লাহর নামে যদি কোনো কিছু বলা হয় তা থেকে পিছপা হয় না, বিচলিত হয় না, বরং এক হয়ে নেক হয়ে আল্লাহ রব্বুল আলামিনের পতাকাটাকে সমুন্নত করার জন্য জীবন লাগলে জীবন দেয়, ধন লাগলে ধন দেয়, সময় লাগলে সময় দেয়। আল্লাহ রব্বুল ইজ্জাত বলেন, বান্দা তোমার প্রেম আমার সঙ্গে যেমন হইবে, আমি আল্লাহ তোমার ওই গভীর প্রেমের ভালোবাসাকে প্রকাশ করার জন্য জান্নাত পর্যন্ত অপেক্ষা করি না। বান্দা তুমি যদি আমার প্রেমে বিভোর হইয়া যাও, আমি আল্লাহ তুমি যদি কোনো জালেমের রশি তলে পড়ো, কোনো জালেম যদি তোমাকে অগ্নিতে নিক্ষেপ করে, যেমনিভাবে পয়গম্বর ইব্রাহিমকে নমরুদ তার আগুনে নিক্ষেপ করেছে, আল্লাহ রব্বুল ইজ্জাত বলেন ওই জান্নাত পর্যন্ত আমি অপেক্ষা করি না। পয়গম্বর ইব্রাহিমকে আগুনে দিতে দেরি, আল্লাহ তাআলা আগুনকে ডাইকা বলে, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওরে আগুন, আমার খলিল যেহেতু আমার প্রেমের সবচাইতে উপরের স্থান গ্রহণ করেছে, আর নয় আর নয়, আমার খলিলের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও। না হাম বদলে না তুম বদলে, না হাম বদলে না তুম বদলে, না দিল কি আরজু বদলি, मैं कैसे आरज़ुए इनक़िलाबे आसे मा कर लूं, मैं कैसे आरज़ुए इनक़िलाबे आसे मा कर लूं। न रूह मज़हब न क़ल्ब आरिफ, न रूह मज़हब न क़ल्ब आरिफ, न शायर न ज़ुबा बाकी, ज़मीं हमारी बदल गई है अगरचे आसमां बाकी। फ़िज़ाए बदर पैदा कर, फ़िज़ाए बदर पैदा कर, फरिश्ते तेरी नुसरत पे उतार आएंगे गैरत से कतार अंदर कतार अंदर। आज भी हो जो, आज भी हो जो इब्राहिम सा ईमा पैदा, आग कर सकती है एक बागे जन्नत पैदा, आग कर सकती है एक बागे जन्नत पैदा।